গরুর নালা দিয়া বিরিয়ানি রান্ধে, এই বিরিয়ানিটা আমার খুব পছন্দ, খুবই ভালো লাগে। আগের থেকেই এই বিরিয়ানিটা আমি খাইতাম। ইদানিং বিরিয়ানিটা আসলে খাওয়া হয় না, কারণ এটা পাওয়া যায় চকবাজার সাইডে। আমি যেহেতু সেই সাইডে থাই না, যার কারণে এটা আর খাইতাম পারি না। শুনছি কান্দিরপাড় আহারবাড়ির রেস্টুরেন্টে এই গরুর নালা বিরিয়ানি পাওয়া যায়। আজগা শখ হয়েছে এটা খায়াম। এর মধ্যেই ফেসবুকে একটা পোস্ট দেখলাম, বাঁধন দা ট্রাভেলার পেজের এডমিন বাঁধনের। কান্দিরপাড় কি কেউ আছেন? দেখই তারে ফোন দিলাম, রে আমি তো কান্দিরপাড় আছি। কয় কিতা করেন? আমি কই কান্দিরপাড় একটা কামে আইসলাম, অন ফ্যাটটাত ভোক লাগছে, শখ হইছে হাড্ডি বিরানি খায়াম। তুই কই আয়, তোর লইয়া একলগে যাম আহার বাড়িত যাইয়া খায়াম। তে কয় আমি আইতাছি, আমনে খেরন। আমি কই কতক্ষণ লাগবো? কয় 10 মিনিট। ঠিক আছে তুই আয়। আমি অপেক্ষা করতে করতে 20 মিনিট হয়ে গেল, তে অন আইয়ে না। এরপরে হঠাৎ করে দিই তে করতে বুচুর দিয়া বার হইছে। তে একটা জিনের মতন কুম্বালা বুচুর দিয়া কুমিল্লা শহরটা ঢুকে আবার বুচুর দিয়া বার হইছে গায় টের পাই না। ছোটখাটো মানুষ হলো তে অনেক চালাক। তারে লইয়া এবার আড়া দলাম আহার বাড়ির দিকে। এ সময় দিনের বাজে 11টা। তে কয় আমি তো নাস্তা করছি, আমি তো খাইতাম না তো একটা। আমি কয় আয় যা খাইতারস। এমনই যাইয়া উঠলাম আহার বাড়িত। ভিতরে যাইয়া দেখি ফাহাদ জামিল ভাই নাই। বইলাম, ফোন দিলাম ফাহাদ জামিল ভাইরে, আমনে কই? কয় যে আমি রানীর বাজার আছি, রেস্টুরেন্টে লাগে বাজার করতেছি। আমি কই আমি আপনার রেস্টুরেন্টে বইছি, আমনে আইলে খানার অর্ডার দেন। এরপরে বাদনের লগে আমি বিভিন্ন রকমের গল্প করতে থাকলাম। এর ভিতরেই ফাহাদ জামিল ভাই আইলো। আউনের পরে কইলাম ভাই আমরা গরুর হাড্ডি বিরিয়ানি খায়াম। এবারে দুইটা হাড্ডি বিরিয়ানি অর্ডার দিল। যত সময় এডি আইয়া ফেললো। আমরা দুইজনে খানা ধরলাম। খাইতে আসি খাইতে আসি, তে আর খাইতারে না। কি রে? কয় আমি তো ভাই আর খাইতাম না। আমি কই কে রে কিতে হইছে? কয় আমনের জোলাটার মতো তো আর আমার জোলাটা না, আমার তো আর যায় না। আমি কইলাম তোরার কারণে আমার জোলাটা বড় হয়ে গেছে। কয় কি কন কেমনে? এই যে তোরা খাস না পরে এডি আমি খাওয়ান লাগে। কয় আপনি খাইন না? আমি কই না, এতলা টিয়া দিয়া জিনিসটি লইছি, এডি নষ্ট করবি কে রে, দে। তো এতে আমারে ডাইলা দিল, তার অর্ধেকটি আমি খাওয়ান লাগছে। যাই হোক বিরিয়ানিটা মোটামুটি ভালোই আছিল। এরম বিরিয়ানি 6-7 বছর আগে খাইছি, এরপরে আর খানা হয় নাই। আজগা খাইয়া হেই আগের কথা মনে ফিরে গেল। আগের হেই বিরিয়ানির স্বাদরা জন মোহ লাইগা রইছে। আহার বাড়িতে আপনারা যেমনে আইবেন, এটা কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ ইন্টারসেকশন রোডে বিগ বাজার সুপার শপটার বিপরীত পাশে এই সিফাটা দিয়ে ঢুকিয়া একটু সামনে ওই আহার বাড়ির রেস্টুরেন্ট। এন এই হাড্ডি বিরিয়ানি ছাড়াও আরো বহু কিছু পাওয়া যায়, যেমন এনের হালিমটা স্পেশাল, খুব ভালো হালিম বানায়। এরপর হইল হাঁসের গোস্ত, গরুর গোস্ত, মুরগার গোস্ত, খিচুড়ি। একটা খিচুড়ি আবার বানায় ভর্তা দিয়া, খুবই সেফ রেট, মাত্র 60 টাকা। এটা খাইতে বহু মানুষ এন লাইন ধরে থাকে। এছাড়াও ফাহাদ জামিল ভাই খুবই পরিশ্রমী একটা মানুষ, আচার ব্যবহারও খুবই ভালো, খুবই কম কথা বলে, তবে যতটুকু বলে প্রয়োজনের কথা বলে। আর এই খাবারটি এবারায় বাসার থেকে রাইন্দা আনে, এবারার মায়ের রাইন্দা দেয়। এন যদি আপনারা খান তাইলে মনে হইবে যেন গরব হইয়া খাইতে আছেন, কারণ রান্দাটা এবারার মায়ে রাইন্দা দেয়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর বেলাল ভাইয়ের লগেই থাকেন।